মনে রেখেছি।
আজকে কইতে করে যে এই যে নিউজিল্যান্ডের হাই ওয়াশ করবো।
কাজ করা।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইত তগর তিনডারে ভাইলে।
আশা কত।
এ দাদা শোনো, অমন করো না।
হ্যাঁ তাহলে
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত পাগলে পাইলে।
মেয়ে মানুষ অপমান করিস না, মেয়ে মানুষ থাক, আমি কুলাহাই না, মেয়ে মানুষ।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা এই ঘাটে স্নান করব।
তাই আহা, বললেই হলো, আপনারা এই ঘাটে চলুন, আমরা স্নান করব। কেন, আমরা কি এখানে আঙ্গুল চুষতে এসেছি?
তাহলে কি করতে এসেছে?
এখানে স্নান করতে এসেছি।
আপনারা স্নান করবেন না, আমরা স্নান করব।
ও, আপনারা স্নান করবেন? বলো না।
লক্ষিন্দর তোরা দিদি নম্বর জায়গা যদি গোপন আলাপ থাকে
এ কেন, তোমার পাশে ওগুলো কি?
এই না মনে করে বডি কুট
বডি কোট।
এ ঠেলা মাইরে থু হাইরে ভিকারে আমার গুতা খাই খেলি।
দাদা চুপ করো। এই যে শোনেন, এই ঘাটে যতক্ষণ একটা বড় মাছ ধরতে না পারবো আমরা কোথাও যাচ্ছি নে। আপনাদের যদি স্নান করতে ইচ্ছে হয় ওই যে ওইখানে যান, ওইখানে দাদি মাসি পিসি সবাই আছে। কি এরকম, আমরা এই ঘাটে মাছ ধরবো।
আমরা এই ঘাটে স্নান করব।
অন্তর জ্বালাইলি অন্তর ফুরাইলি,
বললাম না এই ঘাটে স্নান করব।
আবার কিসের পুরোপুরি?
ছেড়ি নগে কথা কইয়া মাথা নষ্ট কইরিলি, অন্তর জ্বালাইলি অন্তর ফুরাইলি।
এই চুপ, কিছুই বলতে দেয় না।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন।
দেখে নিয়েন।
দেখে নিয়ে ঝন্টুদা শোনো, ওদের সাথে এমনি পারবো না, বসি ফেলো, এখানে স্নান করতে দেবো না।
আচ্ছা
এই যে বসি ফেলালাম।
সখী, যে করে হোক ওদেরকে এই ঘাট ছাড়াবই। হাই গো ওই দিক সইরা পালা ইয়াও তোমার।
নৌকার যতন করলি না মন মাঝ।
সদাগর মশাই, আপনার নৌকোতে ডাকাতি হয়েছে।
মাঝি ভাই, এ কি বলছো মাঝি ভাই?
এসেছিল বুড়ি, হয়েছে ছেড়ি, চেয়ে দেখুন সেই পদ্মা দেবী।
একই চাকরি বেটি, তুই বড়ি রোব ধরে কেন আমার চোদ্দ টাকা মধু করে প্রবেশ করেছি?
এই কালিদাস সাগরের মাঝে তোমার ছোয়ের বংশ নির্বংশ করার জন্য।
এই মুখ সামলিয়ে কথা বল।
চিৎকার করো না।
আমি জানতে চাই তুই আমার চোদ্দ টাকা মধুঘর থেকে চলে যাবি কিনা।
যাবো এই কালিদহ সাগরের মাঝে তোমাকে নিক্ষেপ করে তারপর
এই, আমি জানতে চাই তুই নেমে যাবি কিনা।
আমি যাব চাঁদ, কিন্তু আমার কাজ শেষ করে চলে যাব।
মাঝি ভাই, দাঁড়িয়ে দেখছো কি?
বলুন, বলুন কি করতে হবে?
তোমার বাহুতে কোনো শক্তি নেই।
হ্যাঁ অবশ্যই আছে।
তোমরা থাকতে বুড়ি রোব ধরে আমার চোদ্দ টাকা মধুঘরে প্রবেশ করেছ। আমি একবার দেখতে চাই ওই হয়ে ট্যাঙ্ক বেটিকেই আমার চোদ্দ টাকা মধুঘর থেকে নামিয়ে দেবে।
সদাগর মশাই, আপনি একবার ভেবে দেখুন, আপনার ছয় ছয়টি সন্তানের নৌকোর মাঝে পদ্মা দেবীর সাথে যদি আপনি কোনো বিবাদ করুন, তাহলে পদ্মা দেবী এমন কিছু করবে, ছয়টি সন্তানকে লাশ নিয়ে আপনার বাড়ি ফিরে যেতে হবে।
বলো।
বলুন আপনি কি করবেন?
আরে
আপনি একটি পুজো পদ্মাকে দিয়ে দিন, আমরা নৌকাটা নিয়ে চলে যাই।
মাঝি ভাই, চাঁদ সদাগর এক বাক্য যাব হলে তা কোনো অবলম্বন হয় না।
হ্যাঁ বলুন। ঠিক আছে, আপনার যখন এক বাক্য যখন কোনোদিন দুই বাক্য হবে না, মাঝি হতে পারি, আমিও মানুষ, আমাদের জীবনের একটা নিরাপত্তা আছে। আপনি যদি পদ্মাকে পূজা না দেন, আছে থেকে প্রয়োজনে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাবো, তবু আপনার মতো অহংকারী সদাগরের নৌকো তো দূরের কথা, নৌকার আঙিনায় আসবো না।
বেরিয়ে যা।
আমারও বিপদে ভালো গেলে গে অনুভব যায় কি চাইছে বলেন।
মাঝি ভাই, তুমি কি চলে যাবে?
না আমি যা হামু তুমি ফুল আনছি।
আমি জানি তুমি পুরাতন মাঝি, তুমি আমাকে রেখে চলে যেতে পারো না।
হ্যাঁ
তাহলে তোমার বাহুর শক্তিখানা দেখিয়ে দাও।
আচ্ছা বুঝাই যাই কি কয়
আচ্ছা ঠিক আছে।
পদ্মা দেবী যাও গা কইলাম নয়তো আমার কথা কবা দিলে ফুস করে ওঠে। তুমি যাও। এই যে ইয়াবা করো না মান্দা ভাইয়া ভালো মামারে ওখানে নাই ভালো ভালো জায়গা কইলাম যাবি না তোরা কিভাবে তোর লাগে হারা বুঝছি আমি। বলো হরি হরি বল, ভগবান তুমি সাহায্য করো। বউ যাও গা, এলা ফুসকুড়ি উঠুস যাবি না তুই? আমার রাগ করলে হয় কে আমাকে রাগ হলো কাপড় চোপড় একটা থাকে না নকে। হ্যাঁ বুঝা যাবি না তুই?
ওখান কিবা করবি বলো হরি হরি বল। পদ্মার তুলনীয় ওই
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
ও সদাগর মশাই পদ্মা গেছে গা,
কি হয়েছে? আমি জানি, আমি জানি তোমার বাহুতে যে শক্তি,
গেছে গা, আমার বাপ দিকে গেছে গা,
তাই না?
তাই না?
ও মাঝি ভাই, চেয়ে দেখো তো।
ও এটা কারা হাই রে বেশ হলাম রে, এ তুমি কাপড় চোপড় খাওয়াইলাম ওখান থেকে লইছ। হ্যাঁ ও
মাঝি ভাই, আমি জানি তুমি পারবে না, তুমি তোমার নাতির মতো পালিয়ে যাবে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সদাগর মশাই আমরা পাই যাবো কই, আমার আরো সুযোগ দেন, দেখি চেষ্টা করতে
আমি তো বলছি তুমি পারবে না।
না, দেখি চেষ্টা করতে পারবো।
পারবে তুমি? যাও তাহলে।
ওখান কিবা করবি পদ্মা আমারও হুকুম নিছি, জানি না তুই বুড়া বেলা জায়গা সরম হইলাম। নানি কয়ে দে যাই যাবি না? কও কও কই দে যাবি না তুই? সদাগর মশাই যা না একটা আছে কই
মাঝি ভাই, একটা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
একটা আছে।
চাঁদ, তোমাকে ছেড়ে মাঝি কর্ণধর চলে গিয়েছি, এবার তোমার পালা।
বল,
তুমি শুধু দেখতে থাকো এই পদ্মা তোমার কি হাল করে ছেড়ে দেয়।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, তবে দেখো কোথায় প্রভু, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
তবে দেখা।
ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে লাগিল ওরে প্রভু। এক ডাকো দুই না ডাকরে পদ্মায় তিন ডাকো, ও ও তিন ডাকো চার না ডাকরে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের কালে প্রভু নাসিয়া পাও।
Hello hello check, hello hello
ডাকছ মাসি মাসি বলো নায়া,
hello hello hello.
বিপদে পাইরাসি গো প্রবল প্রবল উদ্ধার করো।